আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের কঠোর শাস্তির দাবি সহ মোট চার দফা দাবিতে সরব হল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতিসমূহের যৌথ কমিটি। বৃহস্পতিবার দুপুরে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভে সরব হল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতিসমূহের যৌথ কমিটি। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের সামনে সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন।
চলছে, চলবে। চলছে, চলবে। দফা দাবিতে আমাদের ডেপুটেশন কর্মসূচি চলছে, চলবে। চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
এরপর এদিন আরজিকরের ঘটনার প্রকৃত দোষীদের কঠোর শাস্তির দাবি সহ মূলত চার দফা দাবিতে শিলিগুড়ি মহকুমা পরিষদ অফিসের মাধ্যমে জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করে যৌথ কমিটি। তাদের দাবিগুলি হল আরজিকরের ঘটনার মূল দোষীদের শাস্তি, পাশাপাশি সরকারি দপ্তরের মহিলা কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ সহ অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ও বকেয়া মহার্ঘ ভাতা অবিলম্বে প্রদান। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতির যৌথ কমিটির সভাপতি সঞ্জয় আচার্য জানান, গোটা রাজ্য জুড়ে তাদের এই কর্মসূচি চলছে।
আমাদের আরজিকর যে হত্যাকাণ্ড হয়েছে, সেই আরজিকর হত্যাকাণ্ডের যারা মূল দোষী, যারা দোষী, মূল দোষী, তাদেরকে অবিলম্বে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করতে হবে। মহিলাদের, সরকারি যারা মহিলা কর্মচারীরা আছেন, আমাদের অফিসে কাজ করেন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। আমাদের অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ, নিয়মিতকরণ, আমাদের বকেয়া যে মহার্ঘ ভাতা, 36% মহার্ঘ ভাতা, সেই 36% মহার্ঘ ভাতা আমাদেরকে প্রদান করতে হবে। এবং রাজ্য সরকার যে আমাদের হেলথ স্কিম চালু করেছেন, সেই হেলথ স্কিমে অনেক ত্রুটিপূর্ণ হেলথ স্কিম, আমরা চাই ক্যাশলেস হেলথ স্কিম আমাদের চালু হোক এবং যে জটিলতা আছে সেই জটিলতাগুলো দ্রুত মীমাংসা করা হোক।
এদিকে এদিন এই কর্মসূচি থেকে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য আগে থেকেই শিলিগুড়ি মহকুমা পরিষদ চত্বরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। তবে শান্তিপূর্ণভাবে এদিন তারা বিক্ষোভ দেখান। পরবর্তীতে চারজনের একটি প্রতিনিধি দল মহকুমা পরিষদের ভিতর গিয়ে স্মারকলিপি প্রদান করেন।